সত্য কথা বলতে কোনো ভুল নেই। তারা যদি আমার মতো বিকৃত হতো তাহলে পূর্ব পাকিস্তান হতো না, বাংলাদেশ হতো না, বাংলাদেশের মাটিতে হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ আর মাদ্রাসা হতো না। ঠিক কিনা জোরে কন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহের কালিমাতুদ দাওয়া এলায়ে কালিমুল্লাহর কালামুল্লাহর দাওয়াতে খাজা মঈনুদ্দিন এক আহ্বানে খাজা মঈনুদ্দিন চিশতির হাতে নিরানব্বই লক্ষ কাফির মুসলমান হয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। এক টাকাও নেয় নাই, ঠিক কিনা জোরে কন? এক টাকাও নেয় নাই। পাইছেন কোথায়? এ খেলা কতদিন চলবে? এ খেলা কতদিন চালাবেন আপনারা? কোরআনকে মহব্বত করেন, কোরআনকে ভালোবাসেন। আপনার মসজিদের খতিব কিন্তু কম বলে না, ঠিক কিনা জোরে কন? আপনার পাশের মাদ্রাসার মুহাদ্দিস, শাইখুল হাদিস, আলিম ওলামা যারা বিদেশ দেশ থেকে পড়ে এসেছে তারা তাদের থেকে কিন্তু কম বলে না, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ রে, ওয়াজ কইরা দেন আপনি পাঁচ টাকা, আর হরে আপনি বিমানে আর হেলিকপ্টারে নিয়ে আসিয়া দেন এক লক্ষ টাকা, হিসাব হবে না? কথা বলেন না কেন? হিসাব হবে না? কত কান্দা কাঁদবেন আর কত কান্দা কাঁদবেন? আমরা যদি ভুল করি বসি, আল্লাহ পাক মার খিলাইছেন কয়েক বছর ধইরা, সামনে যদি আবার ভুল করি বসি, এমন মার খাওয়াইবে কমর আর উঠবে না, ঠিক কিনা জোরে কন? আল্লাহ হেফাজত করুক, সবাই কন আমিন। আপনারা কেউ বিরক্ত হচ্ছেন নাকি? কথা বলেন, বিরক্ত হচ্ছেন? আমি বেশি ওয়াজ করব না, ওয়াজের সুর আমি ধরি নাই, ওয়াজ আমি এমনি কইতেছি আপনাদের কাছে সামনে। কেন করতেছি না জানেন? পিছনে প্রধান বক্তা আছে এক, দুই হলো আমি বড় মসজিদের খতিব, যার কারণে আগামীকাল জুমা, আমার আমার কালকের সাবজেক্টের চূড়ান্ত বক্তৃতা আছে, মানে ওই দিন কালকের সাবজেক্ট রজব মাস আসছে, আগের যে সাবজেক্ট ছয় মাস ধরে চলতেছে, এই সাবজেক্ট কালকে ফাইনাল খেলা হবে। এই জন্য সমস্ত মুক্তাদিরা সাড়ে বারোটার মধ্যেই হাজির হবে। সোয়া একটা, দেড়টা, পৌনে দুইটা পর্যন্ত আমার বক্তৃতা সেই মসজিদে হবে বলে সেই চিন্তাটা আমার মাথায় আছে। আল্লাহ যেন আমাকে কবুল করেন, সবাই কন আমিন। আমার বন্ধুগণ, আরে আপনারা কি পাগল হচ্ছেন নাকি? আমি পাগল নাকি? আমি বুঝি না, বক্তা নিয়ে আইসেন। ভাইরা আমার, কিছু লোক বাড়ছেন, আরো কিছু লোক বাইরে আসে না? আছে? আসেন। আমি তো এলাকায় আসি না, দেখছেন কোনোদিন আমার ফেসবুকে দেখছেন? কিছু চামাট্টা আমার আমার কয়েকটা বক্তৃতা বাংলাদেশের ফেসবুকে দিছে, তা আমি যারে জিজ্ঞাসা করি ওই কাজে আমি পাই না, আমি পাই না। ভাই না পা, যদি পাস পেয়ে যাস, আমাকে কৈফিয়ত দিতে হবে আল্লাহর দরবারে, এর মধ্যে কোনো হিসাব নিকাশ নাই। ফুরফুরার হুজুর দাম নাওয়ারাল্লাহু মারকাদাহু, তার হাতে লক্ষ লক্ষ হিন্দু মুসলমান হয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। তারা কোনো ভাইরাল ছিল না, বলেন ভাইরাল ছিল? কোনো ভাইরাল ছিল না, যেদিকে তাকাইতো সেই দিকে মানুষ মুসলমান হয়ে যাইতো। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য বলছিলাম, রহ গই রুসমে আযা রূহ বিলালি না রহি, ফলসফা রহ গয়া তালকিন গজালি না রহি। আল্লামা ইকবাল বলছেন আজান তো আছে কিন্তু আজানের রূহ নাই, ঠিক কিনা জোরে কোন? আজান আছে কিন্তু আজানের শক্তি নাই, আজানের ক্ষমতা নাই। যেই আজান যেই আজান দিলে পরে কাফেরদের কলিজা থরথর করে কেঁপে যাইতো, ঠিক কিনা জোরে কোন? আর ও তো সাহাবীদের যুগের কথা। বাংলাদেশে শাহজালাল এসেছেন, আসেন নাই? সাথে ছিল মাত্র সতেরো জন যুবক। কয়জন যুবক? কয়জন যুবক? সতেরো জন যুবক। আপনারা কতগুলো আছেন? এক একটা মাহফিলে, দলীয় বক্তাদের তো মাহফিলে এক লক্ষের উপর লোক হয়ে থাকে, ঠিক কিনা জোরে কোন? স্লোগানটা কম হয়? কথা কন না, স্লোগান কম হয়? অনেক স্লোগান হয়। কই যায় স্লোগানগুলো, কই যায়? শাহজালাল স্লোগান দিল, সাথীরা সাথে বলল আল্লাহু আকবার। আহা, রাজবাড়ি আমি গিয়েছিলাম, রাজবাড়ি প্রোগ্রাম ছিল আমার, আমি দেখে এসেছি গৌর গোবিন্দের তালাকা তালা বিল্ডিং শাহজালাল এক তকবীরের চোটে ভেঙ্গে চুরমার হয়ে আজও বাংলাদেশের মাটিতে দর্শন হয়ে আছে। জোরে কান আলহামদুলিল্লাহ। আমাদের স্লোগান যায় কই? দুঃখ লাগে না আমাদেরকে? ঠিক কিনা জোরে কান? আমরা যখন স্লোগান দেই পুলিশ আমাদেরকে দাবড়ায়, ঠিক না? কথা কন না কে? পুলিশ আমাদেরকে দাবড়ায়। ওয়াজ শোনেন আপনারা, তাফসীর শোনেন। আনাম মাম্বা শমকে রোজে জঙ্গ বিনি পশতমান আমানম কান দরমায়ানে খাকে খুবই নিসরে। যুদ্ধ চলছে মুসলমান, যুদ্ধ চলছে কাফের, বাদশা সৈন্য প্রেরণ করতেছে, কিন্তু সৈন্যরা যুদ্ধ করে না, বাদশার হুকুম পালন করে না, তবে যুদ্ধ হয়, ইসলাম পরাজয় হয়, ঠিক কিনা জোরে কান? বাদশার ছেলে বলল, বাবা যান আপনি আমাকে সেনাপতি বানান তো, বানান, দেখি ইসলাম থাকে কি থাকে না। কিয়ামত পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ আসতেই থাকবে, ঠিক কিনা জোরে কন? কিয়ামত পর্যন্ত সালাউদ্দিন আইয়ুবী আসবে, ঠিক কিনা জোরে কন? তাই বলি সবাই নয়, একটা করি আসবে, ঠিক কিনা জোরে কন? সুতরাং এই ছেলে বলছে আমাকে দেন, গেছে। আর যুদ্ধ বেশি করতে হয় নাই, সংক্ষেপ ভাবে বুঝাচ্ছি আমি, সংক্ষেপ ভাবে বুঝাচ্ছি। বাদশার কাছে বলল রক্ত ঝরবে, রক্ত ঝরবে, হাড্ডি নিষ্পেষিত হবে, বাতিলের বিরুদ্ধে মোকাবেলা হবে। আপনার সন্তান রাসূলুল্লাহর উম্মত, আল্লাহর বান্দা কাফেরদেরকে পিঠ দেখাবে না, বুক দেখাবে, ইসলামকে বিজয় করেই ছাড়বে। সবাই কান সুবহানাল্লাহ। বাদশা জয়লাভ হয়ে গেল, যুদ্ধ বিজয় নিশান দিয়া, ফুলের মালা গলায় দিয়া, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়া বাদশার কাছে সবাই এসে গেল। জোরে কান সুবহানাল্লাহ। বাংলাদেশে এই মুখটা আমরা কোন দিন দেখব? আমাদের কি আশা নাই? কথা কন, আমাদের কি আশা নাই? তাহলে আমার ইয়ং জেনারেশন কি করে? আবার যুব সমাজ কি করো তোমরা? তোমরা তো মোবাইল নিয়ে ঘোরো, ঠিক কিনা জোরে গান? তোমাদেরকে রসুলের উম্মত মানায় না, তোমরা বাপের নাফরমানি করো, মায়ের নাফরমানি করো, ঠিক কিনা জোরে গান? সুতরাং শিক্ষককে ধরে পিটাও, ড্রাইভার একটু লাগলে পরে হুন্ডার সাথে তাকে ধরে আছাড় মারো, ঠিক কিনা জোরে কান? এই রক্ত তোমাদের থাকবে না, একদিন না একদিন এই রক্ত বিন্যাস হয়ে যাবে, ঠিক কিনা জোরে কান? আমার ছেলেগুলো আজকে নষ্ট হলো, দায়ের পিছনে কে? আমরাই, ঠিক কিনা জোরে কান? ইহুদি নয়, নাসারা নয়, খ্রিস্টান নয়, বৌদ্ধ নয়, ওটা তো পরের কথা, ঠিক কিনা জোরে? রসুল বলেছেন হিন্দুস্তানের সাথে সারা বিশ্বের মুসলমানদের যুদ্ধ হবে। রসুলের ভবিষ্যৎবাণী আছে না? কথা কন না কেন? শোনেন নাই? ওই চ্যাপ্টার ভিন্ন। কিন্তু বাড়িতে যদি পাঁচ ছেলে দুইটা মেয়ে, বাপ সংসার চালায়, একটা ছেলে যদি পাগলামি করে, বাপের জন্য কত রকম ক্ষতির সাধন হয়ে যায়, বাপ মায়ের জন্য কত অসুবিধার সৃষ্টি হয়, হয় কিনা জোরে গন? তাহলে ওইখানে একটা ছেলের কারণে যদি একটা সংসারে বাপ মায়ের কাছে এত ক্ষতি সাধন হওয়ার স্বপ্ন দেখে, তাহলে সারা বাংলাদেশে একটা দুইটা যুবক তো নয়, হাজার হাজার যুবক হিরোইন খোর, ঠিক কিনা জোরে কন? হাজার হাজার যুবক গাঁজাখোর, হাজার হাজার যুবক আমেরিকান ব্যবসা করে মোবাইলের মাধ্যমে, ঠিক কিনা জোরে কন? গাড়ি চালার আদব নাই, মোটর সাইকেল দেওয়ার হুইসেল দেওয়ার আদব কায়দা নাই, ট্রেনিং দিয়ে আসতেছে, চাচারে চাচা কয় না, মুরব্বীরে মুরব্বী মানে না, সালাম নাই কালাম নাই, তাহজিব নাই তামাদ্দুন নাই, আমি মুসলমান, ঠিক কিনা জোরে কন? রহ গই রুসমে আযাম রূহ বিলালি না রহি, ফলসফা রহ গয়া তল তিন গজালি না রহি।
আর আমার আল্লামা ইকবাল এই কথাই বুঝাইতে চান, মুসলমানের তোমাদের কাছে আলেম আছে, সম্মান নাই, ঠিক কিনা জোরে কন? তোমাদের কাছে ইমাম আছে, মুয়াজ্জিন আছে, সম্মান নাই। তোমাদের কাছে কোরআন আছে, তাফসীর মাহফিল আছে, মর্যাদা নাই, ঠিক কিনা জোরে কন? তোমাদের কাছে হাদিস আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে, কানুন নাই, ঠিক কিনা জোরে কন? সমস্ত মানুষ ইয়া নবী সালাম আলাইকা বলিয়া মিলাদ করি দোকানের ভিতরে, ঠিক কিনা জোরে কন? সমস্ত মানুষেরা নবীর শানে মর্যাদা দিয়া মারামারি করলাম। ওই মানুষগুলাকে যখন আমি বলবো বাংলাদেশে জাতীয় সংসদে তিনটা আটত্রিশ তিনশো আসনে ইসলামী হুকুমতের জন্য লোক পাঠাতে হবে, তখন আপনার মাথা যেন নষ্ট হয়ে গেল, ঠিক কিনা জোরে কন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। হে মুসলমানেরা, হে ঈমানদারেরা, ঈমান তো আনছো ঠিক, ওই ঈমান আমার মনোভূত হয় নাই। কার কথা জোরে গন? আমরা সবাই ঈমানদার, প্রত্যেকের বাড়িতে ইহুদি নাসারাদের চরিত্র আছে, ঠিক কিনা জোরে গন? আছে না? আমরা তো নিচে বসি ভাত খাই না, টেবিলে বসি ভাত খাই, ঠিক কিনা জোরে গন? আছে। আগুন লাগা দেন, টিভিগুলো ভেঙে চুরমার করেন, যুবকদের হাত থেকে মোবাইলগুলো কেড়ে পায়ের নিচে পিষা ফেলেন, ঠিক কিনা জোরে কন? দেখেন বাংলাদেশে ইসলাম আসলে কত শান্তি পাবেন। আজ যদি কোরআনের আলো ঘরে ঘরে জালোর স্লোগান আর ক্ষমতা দিয়া বাংলাদেশে ইসলাম আনার চেষ্টা আমরা করি, আমার মনে হয় না এই দেশের মুসলমানেরা বাংলাদেশে ইসলাম টিকতে দিবে বলে আমার ভরসা হয় না, ঠিক কিনা জোরে কন? কারণ জমিন সবাই ঠেলেন, ঠিক কিনা জোরে কন? নীলফামারী যাবেন, ভাইয়ে ভাইয়ে মোকদ্দমা, ঠিক কিনা জোরে কন? আল মুসলিমুনা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। কিসের মুসলমান তুমি? মুসলমান তো সেই যার পড়োশি তার হাতে কর্মে জবানে নিরাপত্তার সাথে স্বাধীনতার সাথে বসবাস করতে পারে, সেই তো মুসলমান হয়, ঠিক কিনা জোরে কন? আমি আপনার ভয়ে দশ লক্ষ টাকা নিয়ে ডোমার যাইতে পারি না, আমাকে হিন্দু আটকায় না, নাস্তিক আটকায় না, ধরে না, মুসলমান তুমি আটকাও, ঠিক কিনা জোরে কন? কথা বলেন। আমি গাইবান্ধা গিয়েছি ডাকাতের কবলে, আমি আমি গিয়েছি ডাকাতের কবলে, আমি কুড়িগ্রাম কাঠালি, সেখানে ডাকাতির কবলে বিশাল খেজুর গাছ কাইটা ফাড়ায় দিছে।
আমি তো কবলে পড়েছি, কেউ দেখা দেয় না, সাক্ষাৎ দেয় না। কারণ আপনারা তো বিপদে পড়েন কে? আল্লাহ বিপদ দেওয়ার মালিক, ঠিক কিনা জোরে কন? বিপদ আসলে সেটা আলাদা কথা, কিন্তু আল্লাহ তো হাতিয়ার দিছে, দেয় নাই? এই যে মোটর সাইকেলের ছেলেগুলা চলে, চলে না? অ্যাক্সিডেন্টের হিসাব আছে, কথা কন, অ্যাক্সিডেন্ট হইবে না তার ঔষধ তো আলেমদের কাছে আছে, ডাক্তারদের কাছে নাই, ঠিক কিনা জোরে কন? ডাক্তারদের কাছে আছে চিকিৎসা আর টাকা, ঠিক কিনা জোরে কন? আলেমদের কাছে আছে রুহানি চিকিৎসা। ভাইরা আমার, রসুল বললেন, রসুল বললেন দস্তরখান বিছাইয়া ভাত খাও, মুসলমান তুই মানতে পারলা না, ঠিক কিনা জোরে কন? রসুল বললেন লাভ কি? ভাত যে পড়বে তোমার দস্তরখানের উপরে, এই দস্তরখানের পড়া ভাতগুলা কেউ যদি কুড়ে কুড়ে খাও, কখন? যখন ইহুদি নাসারা নাস্তিক।